সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MCB TV পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি Shah Alam Samrat, reporter MCB TV. প্রিয় দর্শক, আপনাদের পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র স্বনামধন্য প্রযোজক এবং চলচ্চিত্র নায়ক শামিম ওসমান সাহেবের সাথে। প্রতি বছরই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে ঈদুল আজহা পালন করেন। খুব ভালো মানের ভালো একটি গরু নিয়ে আসেন, এবারও নিয়ে আসছেন। আমরা জানবো কত টাকা দিয়ে কিনেছেন এবং আজকে কেমন আছেন শামিম ওসমান সাহেব। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা দক্ষিণ পল্লবীর ও বাড়ি মালিক সমিতির জয়েন্ট সেক্রেটারি সাবেক, বর্তমান সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তো শামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জানতে চাই ভাইয়া, এই যে আপনি প্রতি বছর আত্মীয় স্বজন বন্ধু মহল নিয়ে এত আনন্দ উৎসব করে আপনি ঈদুল আজহা পালন করেন, তা এবারের এই গরুটার সম্পর্কে আমরা একটু জানতে চাই। শুনেছি অনেক ভালো মানের একটি গরু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখেন, দেখেন সুন্দর একটি গরু। আমরা আপনাদেরকে প্রিয় দর্শক গরুটা আগে দেখালাম, এবার শামিম ভাই আপনি একটু গরুটার সম্পর্কে একটু বলবেন।
গরুটি আসলে গতকাল আমি আমার বাচ্চাদেরকে নিয়ে দিয়াবাড়ি উত্তরা গরুর হাটে যাই। যাওয়ার পরে আমার বাচ্চারা সর্বোপরি কয়েকটা গরু দেখে এই গরুটি পছন্দ করে ফেললো।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা একটু জানতে চাই যে কিরকম প্রাইস পড়েছে?
এই গরুটি আমার হাসিল সহ এমনকি আদার্স আনা নেওয়া যাতায়াত ভাড়া সহ টোটাল 2,38,000 টাকা খরচ পড়েছে। আমি মুখে আমার কথা একটু বাসছে, আমি দাঁত লাগিয়েছি নতুন।
আচ্ছা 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 আচ্ছা, বিষয় না।
বন্ধুগণ, আপনারা অন্য কিছু ভাববেন না, সেজন্য বলে নিলাম যে নতুন দাঁত লাগিয়েছি।
আচ্ছা
হয়তো এটাও ভাবতে পারেন যে কুরবানির গরুর গোশ খাওয়ার জন্য লাগিয়েছি কিনা, আসলে না, আমার এমনি নর্মাল খাবার খেতে সমস্যা হয়। যাই হোক, 2,38,000 টাকা এই গরুটির দাম পড়েছে। এবং দিয়াবাড়ি উত্তরা গরুর হাটে আমার কাছে যে এবার এই প্রথম আমি দিয়াবাড়ি উত্তরা গরুর হাট থেকে গরু কিনি, খুবই পরিচ্ছন্ন পরিষ্কার লেগেছে হাটটি এবং দামও অনেক ঊর্ধ্বগতি আমার কাছে মনে হয়নি।
আচ্ছা,
যদিও বছর ঘুরলে প্রতিটা জিনিসেরই মূল্য বাড়ে, সেই তুলনায় কিছুটা বেশি হতে পারে, অন্য কোনো কিছু না।
তো আমরা একটু জানতে চাই যে আচ্ছা, তো এই যে আপনি প্রতি বছরই খুব একটা ভালো দামের এককভাবে ঈদুল আজহা পালন করেন, একটা গরু কোরবানি দেন। তো আপনি তো বেশ সাহিত্য সাংস্কৃতিক মাইন্ডেরও বাংলাদেশ চলচ্চিত্র আছেন, তো একটু পাশাপাশি একটু জানতে চাই যে বাংলাদেশ চলচ্চিত্রে এখন কি পজিশনে আছেন, কাজ করছেন?
আসলে সিনেমার বাজার অর্থাৎ বিজনেসটা বর্তমানে একটু খারাপ, এটা প্রত্যেকেই জানেন, আপনারা জানা। সেই দৃষ্টিকোণে আমি যদিও প্রযোজক,
আপনার কটা ছবির নাম জানতে চাই।
আমার প্রযোজিত ছবি দুদিনের দুনিয়া, আদরের ছোট ভাই, বাংলার কিংকং, রিলিজপ্রাপ্ত ছবি নাম, যেটা আমার প্রযোজিত। আর এমনি অভিনয় করা অনেক ছবিতে আমি আছি, অতিথি শিল্পী থেকে শুরু করে কম বেশি। যাই হোক,
আপনার কিংকং ছবি তো অনেক সুনামধন্য, আমরা দেখেছিলাম, এবং দুই দিনের দুনিয়া, আদর ভাই, তিনটা ছবি তো অনেক হিট হয়েছিল এবং ভালো। তো এখন আপনি এখন স্টপ কেন, কেন ছবি বানাচ্ছেন না?
আসলে আমি ছবি বানাইছি যখন, আমি মানসম্পন্ন ছবি করেছি তখন। এখন ছবি বানাচ্ছি না এই জন্য, তখন অনেক হল ছিল, এখন হলের সংখ্যা কমতে কমতে এত কমে এসেছে যে ছবি বানিয়ে সেই টাকা কভার হবে আমার মনে হয় না, এই জন্য আমি বানাই না।
আচ্ছা, তো এখন আগামীতে কোনো পরিকল্পনা আছে?
যদি সেরকমভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা, সে যেভাবে বলেছেন আমাদের 300 আসনে 300 সিনেপ্লেক্স হবে এবং সে দেখতে চায় প্রতিটি বিল্ডিংয়ের, কমার্শিয়াল বিল্ডিংয়ের ছাদে একটি করে সিনেপ্লেক্স থাকবে, ওরকম পজিশনে যদি যায়, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আমাকে তৌফিক দান করে, তাহলে হয়তো করব।
ধন্যবাদ আপনাকে। ঈদুল আজহা উপলক্ষে আমরা MCB TV পক্ষ থেকে আপনাকেও জানাচ্ছি অভিনন্দন এবং আপনার জীবনের প্রতিটি মুহূর্তে শুভকামনা আমরা। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, MCB TV, thank you.
প্রিয় দর্শক, দেখলেন শামিম ওসমান সাহেবের ঈদ শুভেচ্ছা বাণী। তো প্রিয় দর্শক, আপনারাও তার জন্য দোয়া করবেন এবং হলমুখী হবেন, এমনটাই আশাবাদী সকলের বাংলাদেশ চলচ্চিত্রের। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আমিও বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, reporter, MCB TV online YouTube channel.